Good afternoon বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি দুপুরবেলা থেকে। তো এখন বাজে ওই বারোটা মতো। তো এখন আমার স্নান হয়ে গেছে আর মেশিনটা সকালে অন করেছিলাম, তো এগুলো আর কি মেলতে দেওয়া হয়নি, সেগুলো এখন মেলতে যাচ্ছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। এদিকে সৃজনবাবুকে বেশ কিছু পড়া দিয়ে আমি ছাদে চলে গেছি। আর এতটা গরম আর এতটা রোদ্দুর ছিল, এর মাঝে মনে হচ্ছিল না যে কাপড় জামাগুলো তুলে নিয়ে যেতে পারবো বা আমি মেলতে পারবো আর কি। তো এগুলো সকালেই কাচা হয়েছে, পূজা কেচে মেলে দিয়েছে এগুলো। এখন পুরো সে পাঁপড়ের মতো হয়ে গেছে, পাঁপড় ভাজা যেরকম হয় সেরকম আর কি। তো যাই হোক, এগুলোকে তুলে নিয়ে যাই আর তারপরেই চাদর টাদরগুলো ঝপাঝপ মেলে দেবো। আর তারপরে ছেলেকে খেতে দিয়ে দেবো, কারণ এখন না তাড়াতাড়ি করেই খাওয়া হয়ে যাচ্ছে। এত বড় দুপুর কি করব, তো সারাটা দুপুর আর কি ওকে একটু একটু করে পড়াতে থাকি আর আমি কাজগুলো সারতে থাকি। আর কি জানো তো, যদি আর কি দুপুরবেলাতে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো তাহলে আবার রাত্রিরে সে অনেকক্ষণ পর্যন্ত জেগে থাকবে, তো তার জন্য না ঘুম পাড়ায় না। আর সন্ধ্যের দিকটা করে আমরা একটুখানি বাইরের দিকে বের হই, ওর বাবা আর কি অফিস থেকে আসার পরে অথবা ওর বাবার সাথে একটু খেলা করে, তো তার জন্যই দুপুর দিকটাতেই আমি ওকে পড়িয়ে নেওয়ার চেষ্টা করি। এই ছাদে কাপড় মেলতে আসার ব্যাপারটা আমার কাছে খুব দুর্বিষহ, মানে আমার তারগুলো যা খাঁচানো আছে না, আমার প্রচণ্ড ঘাড়ে পেন হয়। কিন্তু কিছু উপায় নেই, যেদিনে ও বাড়িতে থাকে না বা পূজাও চলে যায় আর মেশিনে হয়তো কাচলাম, একটু দেরি হলো, তো তখন আমাকেই মেলতে আসতে হয়। খুবই কষ্ট হয় জানো, মানে আমি ছাদে আর কি সব থেকে দেরিতে তার খাঁচিয়েছিলাম, তো তার জন্যই সবাই আগে আগে তার খাঁচিয়েছে, তো সবারগুলো মোটামুটিভাবে একটা লেভেলে তাও ঠিক আছে, আর আমারগুলো একটু অড পজিশন পড়ে গেছে। তো এগুলোকে আর ঠিকও করা হয়নি আর অতটা গ্রাহ্যও দেওয়া হয় না এই আর কি। দেখবে সংসারে ছোটোখাটো কাজগুলোকে না বেশি একটা গুরুত্ব দেওয়া হয় না, আর ওইগুলোই আর কি বেশি একটা প্রয়োজন হয়ে যায়। আমার তো ঘাড়ে পেন আছে, আমার প্রচণ্ড প্রবলেম হয়। আর খেয়াল করে দেখবে মাঝে মধ্যেই আমার ঘাড়টা না ফুলে যায়, তো এটা আর কি আমার খুব মানে কষ্ট হয়, প্রচণ্ড একটা ভারী ভারী ভাব লাগে, এমনকি মাথা পর্যন্ত একটা কষ্ট হতে থাকে।
তো এখন আর কি একটু পাঁপড় ভাজবো। এই গরমে না বেশি একটা রান্না করতে পারছি না, আর ছেলেকে যদি একটুখানি টেস্টে কিছু না করে দেওয়া হয় ওই বা ভাতটা কী করে খাবে। তো তার জন্য এটা আর কি জিও মার্ট থেকে নিয়ে এসেছিলাম। এই পাঁপড়টা ভীষণ টেস্টি, এটা সাবুর দানা দিয়ে তৈরি। এই পাঁপড়টা আগে আমাদেরকে বাড়িতে মা বানিয়ে দিত জানো, বাড়িতে সাবু থাকলেই মা আর কি ঝটাঝট বানিয়ে দিত। আর গ্রীষ্মকালের এই রোদ্দুরে একদিনেই পাঁপড় শুকিয়ে যেত, তো তার আনন্দটাই অন্যরকম ছিল। এই পাঁপড়টা আজকে খেয়ে কিছুটা মায়ের হাতের সেই পাঁপড়ের স্বাদটা আর কি পেলাম। তো আজকে রান্না হয়েছিল কুমড়ো আর সয়াবিন দিয়ে তরকারি, আলু ভাজা, পাঁপড় ভাজা আর ডাল। আর মাছ ডিম কিছুই থাকেনি, তো তার জন্যই একটু তো ছেলেকে টেস্টি খাবার দেওয়ার জন্যই আর কি পাঁপড়টা ভাজলাম। তো ওকে খাবার দিয়ে দিয়েছি, সাথে আমিও খেয়ে নিয়েছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে এখন একেবারে বিকেলবেলা, বিকেল বলতে বলতে পারো সন্ধ্যাবেলায় আর কি। তো এই যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম জিও মার্ট থেকেও আর সাথে এই দোকান থেকে। তবে কি বলতো, সব জিনিসটা আর কি জিও মার্ট থেকে তোলা হয় না, তো সব জিনিসটা অ্যাভেলেবেল সব সময় থাকেও না, আর সবটা মন মতো দেখবে সব জায়গায় পাওয়া যায় না। তো তার জন্য দু একটা জিনিস থাকে যেগুলো আমি এই দোকান থেকেই নিয়ে আসি। আর একটু ময়দা এনেছিলাম, ময়দাটাকে রাখলাম বটে, তবে এই বর্ষা ঢুকে গেলে ময়দাটা না একদম থাকতে চায় না। এই বাকি জিনিসগুলো না সুন্দর থেকে যায়। আর দেখবে ছোট পরিবার এক কেজি করে জিনিস আনলে সেটা দু মাস চলে যায়। আমার তো প্রতি মাসে সত্যি কথা বলতে মাসকাবারি জিনিস সেটা তুলতেই হয় না, এই টুকটাক জিনিসগুলো ছাড়া। যেমন ধরো এই মটর, তারপর এই বিভিন্ন রকমের ডালটা আমার বেশি একটা লাগে, মানে আমি একটু ডাল পছন্দ করি আর কি, তো তার জন্যই। আর মটরটা আজকে বের করলাম, একটুখানি কাবলি ছিল, সেটাকে একটা বাটির মধ্যে রেখে দিলাম। সেটাকে ভাবছি রাত্রিরে ভিজিয়ে দেব, আর তাহলে এই মটরটা আর কি আবার বের করলাম ওটার মধ্যে। মানে একসাথে ঘুগনির দু রকমের কলাই বের করে রাখি না, একটু ভাবনা চিন্তা করে তো চলতেই হবে, তাই না? আর খুলে দিলেই সেই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তো তার জন্য একটু ভাবনা চিন্তা করে চলাটাই ভালো। তো এদিকে দু একটা জিনিস কমে কমে এসেছে, আবার সেগুলো শেষ হলে মাসের মাঝামাঝি করে আবারও তখন নিয়ে আসা যায়। এইভাবেই আর কি চেষ্টা করি চালানোর। কারণ কি বলতো, এটা বাড়িটাও ভাড়া বাড়ি, নিজের বাড়িও না যে সাফিসিয়েন্ট জায়গা আছে যেখানে রাখতে পারবো। আর মধ্যবিত্তদের একটু খরচার তো ব্যাপার রয়েছে, তাই না? তো তার জন্য আমাদেরকে সব সময় চলতে হবে একটুখানি ভাবনা চিন্তা করে। এই কাজগুলো করতে করতে ছেলে বায়না ধরছিল, মা খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে। তো এই রিলাইটের চিড়ে ভাজাটা ভীষণ ভালো খেতে, আর বাচ্চারা খুব ভালো খাবে, মানে বেশ একটা মিষ্টি মিষ্টি স্বাদ আর কি। তার সাথে রিলাইটেরই আমি একটু চানাচুর আর কি দিয়ে দিলাম। আমার তো এখন রিলাইটেডটা খুব ভালো লাগে। আগে আগে না মুখরোচকটা খেতাম, হ্যাঁ মুখরোচকটা আর কি আনা হয় মাঝে মধ্যেই, আজকেই আবার আনা হয়েছে রিলাইটেডটা শেষ হওয়ার পর। কিন্তু আমার যেন কেমন একটা মানে মনে হয় এখন রিলাইটেডটাই বেশি ভালো লাগে। তো আজকে একটু লেমন টি বানালাম, কিছুই না, চিনি দিয়ে চাটাকে একটু করতে হবে আর লেবুর রস আর সাথে একটু বিট নুন। তো এই চাটা খেলে আর দুধ চা খেতেই ইচ্ছে করে না, কিন্তু ওই যে একটা নেশার ব্যাপার রয়ে যায়, তো তার জন্য দুধ চাটা বানাতেই হয় বা আমাকে খেতেই হয়। আমার যেন সকাল আটটার পরে শরীর আর চলে না, মনে হয় আমাকে কখন কেউ একটু দুধ চা বানিয়ে দেবে। এই জিনিসটা ভীষণ বাজে, আমি বুঝতে পারি, কিন্তু কি করব বলো, বুঝেও যেন বুঝি না, এরকম একটা ব্যাপার আর কি। তো চলো এদিকে ছেলে দেখলে গান করছে, ওর বাবার সাথেই গান করছিল, আর এই সুযোগে আর কি আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। ঝপাঝপ করে রান্নাটা করে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নেব আমরা। এখন আর কি আমরা ওই আটটা সাড়ে আটটার মধ্যেই খাবারটা খেয়ে নেওয়ার চেষ্টা করি, তাহলে খাবারটা ডাইজেস্টও হয়ে যায় আর সাথে আর কি খাওয়াটাও তো তাড়াতাড়ি ভালো। আমাকে যখন ডায়েটিশিয়ান চার্ট আর কি আমার চলছিল, তখন আর কি আমাকে সাড়ে সাতটার মধ্যে খেতে বলেছিল। তো এখন তো আর ডায়েট ফায়েট করি না, বুঝতেই পারো, চেহারা আবার সে যেই কার সেই হয়ে যাচ্ছে। কিন্তু এই গরমটাতে না একদম পেরে উঠছি না, গরমটা বের হলে আবার ভাবছি শুরু করব। আর এইভাবে ঢ্যাঁড়সের তরকারিটা একবার বানিয়ে খেয়েও বাচ্চা থেকে বড় আমি গ্যারেন্টি দিচ্ছি সবাই সুন্দর খাবে। এটা ভাতের সাথেও ভালো যায়, আবার রুটির সাথেও ভালো যায়। আর যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তো তার জন্যই আর কি আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর যে বাটা মশলাটা দিয়েছিলাম তার মধ্যে ছিল গোটা জিরে, একটুখানি আদা ছিল, আর একটা টমেটো ছিল, আর কিছুই না। তো এই দিয়েই সুন্দর রান্নাটা হয়েছিল, এতটা টেস্টি হয়েছিল। আমাকে তো ওরা সবাই বলছে যে ঢ্যাঁড়সটা আর একটু বেশি কেন দিলে না। আসলে কি বলো তো, ঢ্যাঁড়সটা খুব একটা বেশি খাওয়াটা ভালো না। আর তারপরে আমার বরের একটু ইউরিক অ্যাসিডও রয়েছে, তো তার জন্যই মানে বর্ডার লাইন বর্ডার লাইন, কিন্তু নিয়মটা করতে হবে এই আর কি। তো এই যে এই ক্লিনারটা নতুন আনা হয়েছে, এটা হচ্ছে লাইজলের kitchen cleaning. তো এটাতে এই ওভেন বলো বা কাউন্টার টপ যাই বলো না কেন, সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সাথে কি হচ্ছে যেন একদম আরশোলা বা পিঁপড়ে এগুলো কিন্তু হচ্ছে না। তো এটা খুব ভালো। আমি নিজে কয়েকদিন ইউজ করার পর তোমাদেরকে আর কি রিভিউটা দিচ্ছি। আমি যে কোনো জিনিসের রিভিউ দেওয়ার আগেই আমি নিজে ব্যবহার করি, আর ব্যবহার করার পরে যদি সেটার ফল পাই তবেই তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো ব্যাস, রান্নার পরে গ্যাসটা মুছে নিলে অনেকটা কাজ বলতে পারো কমে যায়, আর রাত্রিটা মনে হয় যেন অনেকটা রিলিফ হলো। তো রাত্রে আর দিনে যখনই বলো না কেন, গ্যাসে সামান্য যদি একটুখানি চাও করা হয়, আমার যেন মনে হয় চাটা পড়ে গেল, তো ব্যাস চাটা মুছে দিতে হবে সাথে সাথে, এরকম একটা ব্যাপার আর কি। রান্নাঘরটা যদি একটু পরিষ্কার না থাকে তাহলে সারাটা দিন আমরা কিভাবে কাটাবো সেখানে।
তো ওইদিকে যে সমস্ত বাসনগুলো নামানোর সেগুলো তো নামিয়েই দিয়েছি, আর যেগুলো কাঁচের বা একটু শৌখিন জিনিস সেগুলো তো আমি সব সময়ই ধুয়ে নেওয়ার চেষ্টা করি, তো সেগুলো এখন ধোবো। মানে আমি যদি সব নামাতে যাই তাহলে বুঝতেই পারছো, যেহেতু সকালে একবেলাই আসে, তো মেনলি আর কি আমার হাঁড়ি কড়াইটা মেজে দিলেই অনেকটা বলতে পারো শান্তি মেলে। তো এগুলোকে আমার কোনো ব্যাপারই লাগে না, আমি টুকটাক টুকটাক সারাদিন ধরে ধুতেই থাকি, তাতে রান্নাঘরটাও পরিষ্কার থাকে আর কাজটাও হয়ে থাকে, এই আর কি। তো এটা যেহেতু এতটাই কাজ দিচ্ছে, তো ভাবলাম এই জায়গাগুলো থেকে না প্রচণ্ড মাকড়সা বের হয় জানো, আর তার সাথে আরশোলাও ছোটো ছোটো, তো তার জন্য এই জায়গাগুলো একটুখানি এইটা দিয়ে পরিষ্কার করে দিই। আর সাথে এই যে আমার যেই ননস্টিকের জিনিসগুলো সেগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে রাখি। কেন কি বলো তো, এইগুলো না মানে যে কোনো জায়গায় থাকলে অন্য বাসনের সাথে ধাক্কা লেগে ভেঙে যেতে পারে, তো শৌখিন জিনিসটাকে শৌখিনভাবে রাখাই ভালো। আর এগুলোকেও একটু গুছিয়ে নিলাম। এইভাবে গুছিয়ে রাখলে যখন দরকার পড়বে জায়গার জিনিস জায়গায় কিন্তু সুন্দর করে পাওয়া যাবে। অনেকেরই না এইটা খুব পছন্দ হয়েছে আমার গ্যাস ওভেনের যে র্যাকটা, তো এটা আর কি কাঠ দিয়েই করিয়েছি কাঠমিস্ত্রিকে দিয়ে, তবে এটা প্লাই দিয়েও করানো যেতেই পারে, কারণ কাঠ দিয়ে দামটা অনেকটাই বেশি পড়েছে, তবে প্লাই দিয়ে করালে আমার মনে হয় অনেকটাই কমের মধ্যে দেখতে আরও সুন্দর করে দেবে আর কি। আসলে যে জায়গায় যেরকমের কাজ হয় আর সেই মতো আর কি মিস্ত্রিকে একটু দেখালে হয়ে যাবে। আর এই র্যাকটা তো ভীষণ ভালো, মানে এটার রিভিউ দিতে বললে সত্যি অসাধারণ। এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে রান্নাঘরটাকে সাজিয়েছি। কেন বলো তো, আমি তো এখন মডিউলার কিচেন করতে পারবো না, কারণ আমার নিজের বাড়ি নয়। অবশ্যই নিজের বাড়ি হলে আগে কিচেনটাকে সুন্দর করে সাজাবো, এটা আমার ভীষণ ইচ্ছে। অনেকের ইচ্ছে থাকে বেডরুম মেকওভার, বা অনেকের বাগান করার ইচ্ছে। বাগান করার ইচ্ছেটা তো আমার রয়েছে, কিন্তু সর্বপ্রথম যেখানে সারাটা দিন আমি থাকি সেই জায়গাটাকে নিজের মনের মতো করে তৈরি করার ইচ্ছে রয়েছে। তারপর বাকিটা ভগবানের হাতে, জানি না কতটা কি হবে। যাই হবে না কেন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো, তাহলে তো দেখতেই পারবে যে কি হচ্ছে। তো এটাই আর কি, সবারই মানে সব মেয়েরই একটা স্বপ্ন থাকে তাই না, যে আমার একটা নিজের বাড়ি হবে। তো এটা আমার মধ্যেও রয়েছে, হয়তো হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর কিছুই না। তো গল্প করতে করতে কয়েকটা কাজ আমার হয়ে গেল, এর একটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইখানে দুটো কুকার আর কি সুন্দরভাবে থাকছে না, তো তাই একটা কুকারের ঢাকাটা ভেতরে দিয়ে লাগাতে হলো, নয়তো ঢাকা লাগিয়ে আর কি ঢুকছিল না, কুকারটা আটকে যাচ্ছিল।
কিচেনের এই কর্নারটা আমার ভীষণ পছন্দের জানো তো। তো এই কর্নারটা সবই ঠিক আছে, কিন্তু প্রচণ্ড তেলচিট পড়ে, কারণ কুচিনা নেই। তো একটা অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, যেটাতে যত না বেশি বাইরে যায় ধোঁয়া তত বেশি রান্নাঘরে ঢোকে। তো এখন একটা সুবিধা হয়েছে কাউন্টার টপটা পাল্টে, এই কাউন্টার টপটায় যখন আমার ওভেনটা ছিল তখন রান্নাঘরটা সব সময় আর কি তেলচিট হয়ে যেত, আর আমি না পারতাম না, মানে গুছিয়েই পেরে উঠতাম না, এত জিনিস তখন থাকেও নি। আমার যখন প্রথম এখানে আসি কত কম জিনিস, আমি সেটাই ভাবি আস্তে আস্তে করে জিনিসগুলো করেছি নিজের হাতে। তো এই যে এটা আমি এখন সরিয়ে দিলাম, এটা থাকলে না জায়গাটা প্রচণ্ড গ্যাঞ্জাম দেখাচ্ছে, আর এখন প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন আবার না হয় অ্যাড করব। এখন কিছু কৌটো বাটা কমেও গেছে আর কিছু মশলাপাতি শেষও হয়ে গেছে, তো সেগুলো যখন আবার আসবে তখন দেখবো যদি এখানে অ্যাড করি আর কি। আর এটাতে না চামচ থাকে, ছুরি থাকে, তারপর ওই যে আলু ছোলার যেটা আর কি সেটাও থাকে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো আর কি থাকে, ডিম ফেটানোর, তো এগুলোকে এক জায়গাতেই সবসময় রাখার চেষ্টা করি। হাতের সামনে গুছিয়ে জিনিস রাখলে তোমার রান্নাঘরে তুমি ছাড়া যে কেউই কাজ করে দিতে পারবে। আর রান্নাঘরটাই দেখবে সকালে উঠেই একটা আমাদেরকে আলাদাই এনার্জি দেয়। তো আমার তো এটাই আর কি, আমার সব থেকে সারাদিন যেখানে যাই সেটাই তো ফেভারিট জায়গা হবে, তাই না? তো রাত্রের কাজ সেরে নিই, এখানে আমনটা ভিজিয়ে দেব, আর একটুখানি ভাবছি কাবলি ছোলাটা ভেজাবো। তো ব্যাস তাহলেই আর কি আমার রাত্রের কাজ কমপ্লিট। মাসের প্রথমে এই যে এই কাজটা হয়ে গেলে মনে হয় অনেক বড় কাজ হয়ে গেল, এ সমস্ত জিনিসপত্র শেষ হবে আর সেগুলোকে আর কি ফুল করা। আর এই যে নুনের জায়গাটা নিয়েছি বেশ কয়েকদিন আগেই, কিন্তু এখন কয়েকটা দিন সন্দক লবণই খাচ্ছিলাম, এই সাদা নুনটা ঢালাই হয়নি, আসলে বাড়ন্ত হয়ে গেছিলো আর সন্দক লবণটা ছিল, তো তার জন্য ভাবছিলাম যে ঠিক আছে চলে যখন যাচ্ছে একেবারে যখন মাসের প্রথমে জিনিসটা তুলবো তখনই আর কি নিয়ে আসবো। তো এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছে আমার রান্নাঘর, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো হ্যালো বন্ধুরা, রান্নাঘর গোছানো কমপ্লিট। আর আমার চোখে এখন পুরো ঘুমের ঢুলু ঢুলু অবস্থা আর কি। তো যাই হোক, এখন শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা তবে এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আর হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল লাগে তবে অবশ্যই শেয়ার করতে পারো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. দেখা হবে অবশ্যই পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।